আসসালামু আলাইকুম। কি অবস্থা নোয়াখালীর ভাইয়ারা? কাইলাতুন তো অনেকের ঘুম হারাম হয়ে গেছে কই, মানে অনেকের ঘুম কাইলাতুন আসতেছে না আর কি রাত্রে, মানে যতই চেষ্টা করছে ঘুম আইয়ে নয়, বুঝছেন নি? তো কাইলে আপনারা অনেকেই জানেন যে চাপরাশির হাটের খাল খনন লই কিছু নিউজ করা হয়েছিল এবং বেশ কিছু লাইভ, বেশ কিছু ভিডিও, বেশ কিছু ছবি ফেসবুকে আপলোড করা হয়েছিল। আর ওইখানে আমরা দেখছি যে আপনার ওই যে খাল খননের যে বিষয়টা, এটা নিয়ে কালকে কঠিন আকারে ওইখানে বেশ কিছু দোকানপাট এগুলো উচ্ছেদ করা হয়েছে, যেগুলা বেআইনিভাবে আপনার রাস্তার উপরে মানে খালের উপরে দিয়ে রাখছে। এ ধরনের বেশ কিছু আপনার দোকানপাট কালকে উচ্ছেদ করা হয়েছে। তা আসলে দেখি অনেক ভালো লাগছে, আবার একটু খারাপও লাগছে যে বেশ কিছু কর্মজীবী মানুষরা তারা হয়তো বা আবার বেকার হয়ে গেছে বা কিছুদিনের লাই বেকার হয়ে গেছে, কিন্তু ভালো লাগছে সবচেয়ে বেশি। আর এই ভালো লাগার কারণ হচ্ছে যে অন্তত খালটা পরিষ্কার হইব, খালটা ক্লিয়ার হইব। আমরা দেখছি যে খালটা এখান থেকে দোকানপাট উচ্ছেদ করার পরে আপনার যে খালটার আবার নতুন করে কাজ করতেছে, খালটা আবার নতুন করে পরিষ্কার করতেছে। তো নোয়াখালী যেহেতু আপনার বন্যা কবলিত এলাকা হিসেবে এখন পরিচিত হয়ে গেছে, এটা কিন্তু আঙ্গুলায় অনেক বেশি দরকার, অনেক বেশি জরুরি যে এই ভাইদের দোকানপাট সেখান থেকে উচ্ছেদ করা হয়েছে। আসলে তারা কিন্তু আপনার যে দোকানগুলা অন্য জায়গাতেও কিন্তু ভাড়া নিতে পারবো, কিন্তু এই যে যে দোকানগুলো ভাঙা হয়েছে এই দোকানগুলো কিন্তু তাদের নিজস্ব না। এখানে একটা চক্র, একটা গ্রুপ, এরা কি করতেছে যে খালের উপর সরকারি জায়গায় দোকানগুলো বসাইতেছে, বসাই এদের কাছ থেকে প্রতি মাসে মাসে কিছু টাকা আপনার ট্যাক্স হিসাবে, চাঁদা হিসাবে, আপনার ভাড়া হিসেবে নিতেছে। তো এখানে কিন্তু আপনার কোনো মালিক কিন্তু এখানে নাই, এটা কিন্তু সরকারি জায়গা। তো মোটামুটি বিষয়টা অনেক ভালো লাগছে, যার কারণে যে আপনাগুলো আজকে এই ভিডিওটিতে কিছু কথা কমু এই বিষয়টা লই। শুধু যে আপনার চাপরাশির হাটে এই কাজটা হইতেছে তা না, যারা আমাদের প্রশাসন বা যারা এই কাজটি করতেছেন বা এই কাজটির এই দায়িত্বটা নিয়েছেন, তাদের উদ্দেশ্যে যে কথা হইল যে আপনাদের দেখতে হইব যে পুরা কোম্পানিগঞ্জে পুরা কোম্পানিগঞ্জে কোথায় কোথায় এই অনিয়মগুলো চলতেছে, এই অনিয়মগুলো হইতেছে কোথায় কোথায় এই অনিয়মগুলো হইতেছে, আপনাদের আগে এগুলা দেখতে হইব। বিশেষ করে আমি যদি বলি যে আমগো নোয়া নোয়াখালীর আপনার বসুরহাট, কোম্পানিগঞ্জ বসুরহাটে এখানে কিন্তু অ্যাভেলেবেল এই অনিয়মগুলো হইতেছে, অ্যাভেলেবেল। আপনারা গেলে দেখবেন যে বসুরহাট বাজারের উপরে, মানে রাস্তার উপরে, যেখানে মানুষ যেখান থেকে গাড়িতে উঠবে বা যেখান দিয়ে গাড়ি আসা যাওয়া করবে, যেখান থেকে একটা গাড়ি যাবে, সে রাস্তার উপরে আপনার কিছু কিছু দোকান, কিছু কিছু ভ্যানে করে কিছু কিছু দোকান সেখানে বসে রয়েছে। তারপর হচ্ছে ওই যে আপনার টং দোকানের মতো কিছু বাঁশ টাস দিয়ে কিছু দোকান বানাই আপনার রাস্তার উপরে বানাই, এগুলা দোকানদারি করতেছে। তো এই দোকানদারগুলো যারা মনে করেন এই দোকানগুলো করতেছে, এরা কিন্তু এদের কিন্তু কোনো দোষ নাই, এরা কিন্তু আপনার যে দোকানটা করতেছে এই দোকানের পরিবর্তে কিন্তু এরা ভাড়া দিতেছে। কিন্তু এই ভাড়াটা কারা নিতেছে?
আমার প্রশ্ন হচ্ছে যে এই ভাড়াটা যে যারা নিচ্ছে তারা কি আসলে কি কোম্পানিগঞ্জের ভালো চাইতেছে? সাধারণ মানুষের ভালো চাইতেছে তারা? তারা তো ভালো চাইতেছে না। যদি তারা ভালো চাইতো তাহলে কিন্তু এই যে রাস্তার উপরে সাধারণ মানুষ চলাচলের যে রাস্তাটা, এই রাস্তার উপরে এইভাবে দোকানপাট বসাইতো না। এরপরে ময়লা আবর্জনার কথা কি কমু, কারণ এদের নির্দিষ্ট কোনো ডাস্টবিন নাই, রাস্তার উপরে ফালে দিতেছে কিছু ফল দোকান, কিছু চা দোকান, কিছু হান দোকান। এগুলা কি করতেছে, আপনার হান সিগারেট বেশি এই ময়লাগুলো আপনার রাস্তার উপরে ফালাই দিতেছে। তো এগুলার দিকে কিন্তু নজর দিতে হবে। আর অবৈধ আর অবৈধ যে দোকানগুলা, প্রত্যেকটা দোকান উচ্ছেদ করতে হইব। যারা দোকান করার, বসুরহাট বাজারে যারা দোকান করার মন মানসিকতা আছে তাদেরকে বুঝতে হইব যে ওইখানে অন্তত বিশ লাখ টাকা পুঁজি দিতে হবে। তার মানে তারা গরিব না, তারা চাইলে কিন্তু একটা রুম নিতে পারে। কেন মনে করো না এই যে রাস্তার উপরে মানুষ চলাচলের যে রাস্তায়, সেই রাস্তার উপরে আমরা দোকানপাটগুলো দিতেছে, এগুলো দিয়ে সাধারণ মানুষের যে আসা যাওয়ার চলাচলের রাস্তাটা বন্ধ করে দিতেছে তারা। এরপরে কি করেন, মনে করেন যে ময়লাগুলা এগুলা সব নিয়ে খালে হালার, সব নিয়ে খালে হালার। এরপরে শুধু বসুরহাট নয়, আপনার এই যে মুসাফুর বাংলা বাজার, এই বাজারেও কিন্তু এই অনিয়মগুলো চলতেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, খোঁজখবর নিয়ে দেখেন, অবৈধ দোকানগুলা রাস্তার উপরে, ব্যানে করে দোকান, তারপর হচ্ছে রাস্তার উপর ওই যে আমরা বাঁশ দিয়ে দোকান, এগুলো কিন্তু সবই অবৈধভাবে চলতেছে। ওই আমরা সুদের ব্যাপারে যে কই, সুদ খেতে নয় ইন্টারেস্ট খামু, এই সেম হিসাবটা এরকম, সাদা নিত নয় ভাড়া নিব। তা আমরা করে এগুলো কিন্তু আমরা করে বন্ধ করতে হবে, এগুলো আমরা করে দেখতে হইব। যদি এই যে রাস্তার পাশে সরকারি জায়গাতে যারা দখল করে রাখছে, আমি মনে করি যে যেখানেই আছে সরকারি জায়গা যেখানেই আছে, যেগুলা দখল অবস্থায় এখন আছে, এগুলো সরকারিভাবে এগুলো উচ্ছেদ করার পরে সরকারিভাবে এখানে একটা মার্কেট করে দেখ, সরকারিভাবে এখানে স্থায়ীভাবে কিছু দোকানপাটের ব্যবস্থা করে দেখ, মানুষ ভাড়া নি করুক, সমস্যা কি? খালগুলো খালগুলো যদি পরিষ্কার থাকতো তাইলে কিন্তু আজকের এই নোয়াখালীর মানুষ এই ভোগান্তিতে পড়তে হতো না। আপনার খালগুলোর ভিতরে অবৈধভাবে আপনার দোকানপাটগুলো তুলে রেখেছে, তারপরে আপনার ওই যে যার যার জায়গাতে খালগুলারে হুড়ে রেখেছে, এরপরে খালের ভিতরে অনিয়মিত আপনার ময়লা আবর্জনা ফেলতেছে, যার কারণে আপনার পানিগুলা এই যে মনে করেন বন্যার পরে বন্যা হইলে বা বৃষ্টি হইলে যে পানিগুলা আপনার এখন মানুষের বাড়িতে উঠতেছে, এই পানিগুলা নাইম তো হার হারে নাই কারণেই। তো অবশ্যই যারা এই দায়িত্বটা নিচ্ছেন, যারা এই কাজগুলো করতেছেন, আপনি করে অবশ্যই শুধু যে চাপরাশির হাট করলে হইতো না, পুরা কোম্পানিগঞ্জে আপনার করে খোঁজখবর নিতে হইব কোথায় কোথায় এই অনিয়মগুলো চলতেছে।
কোথায় কোথায় খাল পরিষ্কার নাই, কোথায় কোথায় খালের ভিতরে আপনার ময়লাগুলো ফেলতেছে, কোথায় কোথায় সরকারি জায়গাতে আপনার বিভিন্ন আপনার দোকানপাট দিই, এগুলো থেকে এই ভাড়াটা কারা নিতেছে, কারা খাইতেছে এই টাকাটা? রাস্তার উপরে দোকান বসাইতেছে, বসাই এই টাকাটা কারা খাইতেছে, এগুলো অবশ্যই আপনাদের দেখতে হইব। বাজারটারে সুন্দর রাখতে হলে, প্রত্যেকটা বাজার সুন্দর রাখতে হলে এগুলোর দিকে নজর দিতে হইব। তো বিষয়টা ভালো লাগছে যে অন্তত কাজটা শুরু করছে, চাপরাশির হাট দিয়ে শুরু হোক, এরপরে পুরো কোম্পানিগঞ্জ, বসুরহাট, মুসাফুর সব জায়গাতে যেন এই কাজগুলো করা হয়। ধন্যবাদ।